শোন ঝুমকা, তুই এ বাড়িতে কাজে আসিস বলেই দুটো কথা বলার লোক পাই। ছেলেকে কবে বিয়ে দিয়েছি, আজ পর্যন্ত নাতি নাতনির মুখ দেখলাম না। আমার এই সম্পদ, এই জমিদারি কে রক্ষা করবে কে জানি, জানি না।
শোনেন বড় মা, আপনার কথায় তো আর নাতি নাতনি হবে না, যখন বিধাতা চাইবেন তখন ঠিক হবে।
সব মেয়ের ভাগ্যে কি আর সন্তান আছে? এ মেয়ের সন্তান নাই তো কি হয়েছে? আমার সংসারে কি কোনো অভাব আছে? আমার বাড়িতে ওইরকম আরো দুই চারটা বউ আসলেও আমার কোনো সমস্যা নেই। আমার সংসারে অনেক আছে।
ভাবি, সব কাজ শেষ করে দিয়েছি, বেলা বয়ে গেল, এখন আমার যেতে হবে। আর শোনো, তুমি এত ভালো বউ বলে তোমার শাশুড়ি যা ইচ্ছে তাই বলে, কত কথা বলে বাবা, এ বাড়িতে কাজ করে এসে তো সবই শুনি। আমার যদি এমন শাশুড়ি হতো, এই ঝুমকা একদিনে সোজা করে দিত। এত কথা বলিস না তো, কাজ শেষ হয়ে গেছে, এখন যা, কাল সময় মতো চলে আসিস। মা, আপনার ঔষধ খাওয়ার সময় হয়েছে, ঔষধ কি দেব এখন?
না, ওষুধ আর খাবো না। বেঁচে থেকে লাভ কি? ভেবেছিলাম নাতি নাতনির মুখ দেখেই মরবো, তার হচ্ছে কোথায়? কত আশা করেছিলাম এ বাড়িতে আমার নাতি নাতনি ভরে যাবে, কিন্তু তুমি তো আজ পর্যন্ত ছেলে মেয়ের মুখ দেখাতে পারলে না।
কি গো, কি ব্যাপার, এই অবেলায় মুখ গোমড়া করে বসে আছো কেন? কি হয়েছে তোমার?
কি আর হবে, তোমাদের সংসারে আমি কিছুই দিতে পারিনি। মা আর আমার হাতে ওষুধ খাবেন না বলেছেন, আর সকাল থেকে শুধু উল্টাপাল্টা বকছে।
আরে তুমি মায়ের কথায় কিছু মনে করো না, বয়স হয়ে গেছে তো, আমি দেখছি। আর তুমি উঠো তো, উঠো, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও। মা, তোমার কি হয়েছে? তুমি ওষুধ খাওনি নাকি?
আমাদের সংসারে কিসের অভাব বাবা?
কি বলতে চাচ্ছ মা, একটু খোলাসা করে বলো তো।
তোর বাবা যখন মারা যায় তখন তুই ছোট ছিলি। তোর বাবার জমিদারি আমি একটু এদিক ওদিক হতে দিইনি। তুই আমার একমাত্র সন্তান, আমার ভবিষ্যৎ আমি অন্ধকার দেখছি। দিন হলো তোর বিয়ে হয়েছে, কিন্তু বৌমার তো কোনো সন্তানাদি হচ্ছে না। সন্তানাদি না থাকলে এই জমিদারি রক্ষা হবে কি করে? তুই আবার বিয়ে কর বাবা।
বলছি কি, অনেক দিন থেকে তো বাবার বাড়ি যাইনি, মনটাও খুব খারাপ লাগছে। কয়েকদিন গিয়ে বাবার বাড়ি থেকে আসি, কি বলো তুমি?
যাবে? যাও, কিছুদিন থেকে এসো।
নাতবউ, ও নাতবউ, ভিতরে আছো গো? আসবো?
এসো গো দিদিমা, এসো, ভেতরে এসো।
তোমাদেরকে একটা কথা বলতে এলাম। আমার নাতনি ঝুমকাকে কালকে দেখতে আসবে। বৌমা, তোমার একটা শাড়ি দিও তো। দাদু ভাই, ওই দিনই তুমি আমার বাড়িতে এসো। তুমি তো জানোই ঝুমকা বড় অসহায়। ছোটবেলায় ওর বাবা মারা গেল, মাও অন্য জায়গায় চলে গেল। ঝুমকাকে আমি অনেক কষ্ট করে কোলে পিঠে মানুষ করেছি, আর তোমাদের বাড়িতে থেকেই তো এখন এত বড় হয়েছে। ওকে এখন ভালোই ভালোই বিয়ে দিতে পারলে আমি মরেও শান্তি পাবো।
ঠিক আছে দিদিমা, ওই দিনই আমি থাকবো, চিন্তা করো না।
মা, আমি যাচ্ছি, আপনি সময় মতো খাওয়া দাওয়া করবেন আর ঔষধগুলোও ঠিক মতো খাবেন কিন্তু।
জমিদার বাড়ির বউরা এত ঘন ঘন বাবার বাড়ি যায় না। তুমি যাচ্ছ যখন, যাও, তাড়াতাড়ি ফিরে এসো।
কি আর বলবো, ছেলে আমার সোনার টুকরো ছেলে, মেয়েও আমাদের পছন্দ হয়েছে, কিন্তু তারপরও কিছু কথা তো থেকে যায়। বিয়ে দেব, কিন্তু আমাদের অত চাওয়া পাওয়া নেই। মেয়ের গহনাগাটি তো থাকবেই, এবারে ছেলে শ্বশুর বাড়ি যাতায়াত করবে, তার ব্যবস্থাও তো আপনাদের করতে হবে, তাই না? আর এই ধরুন ঘরের টুকটাক আসবাবপত্র, এগুলোর কথা তো আর বলতে হবে না। এ বাদে আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নেই।
তুমি কি বলছো মা? এত কিছু দেওয়ার সামর্থ্য তো আমার নেই।
ঠিক আছে, আপনারা তাহলে আসুন, আমরা জানিয়ে দিব। ঝুমকা এত সুন্দর, আমি তো ওকে কখনো খেয়াল করিনি।
দাদু ভাই, তুমি আমাকে ডেকেছো?
দেখো তো দিদি ভাই, জামাই হিসেবে আমি কেমন?
না বাবা, এ বুড়ো বয়সে আমি আর জামাই দেখব না।
আরে তোমার জন্য কে বলেছে? আমি বলছি ঝুমকোর কথা।
হ্যাঁ দাদু ভাই, আমি তো তোমার কথা বুঝলাম না।
দিদি ভাই, তুমি তো জানো তোমার নাতবউয়ের কোনো সন্তানাদি হচ্ছে না। তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি ঝুমকোকে বিয়ে করতে চাই।
এ কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। এখন তুমি ভেবে দেখো।
এ তো আমার পরম সৌভাগ্য দাদু ভাই, এখানে ভাবার কিছু নেই। ঝুমকা, ঝুমকা, কই গেলি রে? তাড়াতাড়ি এদিকে আয়।
আহ বাবা আসছি তো, এত চেঁচাচ্ছ কেন?
আরে তোর জন্য একটা সুখবর আছে।
কখন থেকে চেঁচাচ্ছ, কি হয়েছে বলবে তো নাকি? তাছাড়া বুঝবো কিভাবে?
জমিদার বাবু নিজেই তোকে বিয়ে করার প্রস্তাব দিয়েছে। এর চাইতে ভালো খবর আর কি হতে পারে রে?
না না দিদিমা, তুমি কি বলছো? জমিদারের বউটা কত ভালো, এসব কথা ছাড়ো তো।
রে, জমিদারের বউয়ের তো বাচ্চা হয় না, জমিদার তোকে না হলেও অন্য কোথাও বিয়ে করবে। আর তুই বুঝতে পারছিস না, পাগলও নিজের ভালো বোঝে। ওকে আমি বিয়ে করতে বলেছি, তাই বলে কাজের মেয়েকে?
মা, আমি তো সন্তান সম্ভবা, এই খবরটা জমিদার বাড়িতে জানাতে হবে। সবাই কি যে খুশি হবে। খবরটা জানার পর থেকে তো আমার আর এক মুহূর্ত এখানে থাকতে ইচ্ছা হচ্ছে না।
তুই ফিরে যা মা শ্বশুর বাড়িতে, তোর বাবাকে বলি তোর যাওয়ার ব্যবস্থাটা করুক।
হ্যাঁ মা, তাই করো, যত তাড়াতাড়ি হয় আমি চলেই যাই।
ঠিক আছে, আজই তোর বাবাকে বলে পাঠানোর ব্যবস্থা করছি।
কি ব্যাপার ঝুমকো, তুই এই সময় আমার ঘরে আর এভাবে সেজেগুজে দাঁড়িয়ে আছিস যে?
মানে চন্দ্র, তোমাকে তো বলা হয়নি, আমি তোমাকে সব কথা বুঝিয়ে বলছি। আসলে চন্দ্র, হঠাৎ করে বিয়েটা হয়ে গেল।
হঠাৎ করে হয়ে গেল মানে কি বলতে চাচ্ছ তুমি? আমি তো কিছু বুঝতে পারছি না।
কি হয়েছে?
দিদি ভাই, বলছি কি, আমরা না হয় দু বোন হয়ে থাকবো, দেখো কোনো সমস্যা হবে না। জমিদার বাবু, তুমি আমাকে এভাবে ঠকালে, তুমি শেষ পর্যন্ত একটা কাজের মেয়েকে আমার গলার কাঁটা বানালে। একটু চোখের আড়াল হতে মনের আড়াল হয়ে গেলাম। আমি এ বাড়িতে কিছুতেই থাকবো না। আমি সন্তান সম্ভবা, এই জমিদার বংশের সন্তান আমার গর্ভে। এই খবরটি দিতেই আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, কিন্তু আমার ভাগ্যে এই ছিল, আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। এখানে আর এক মুহূর্তও নয়।
ও চন্দ্র, যেও না চন্দ্র, একটিবার শুনে যাও আমার কথা।
বাবু, এই জমিদার বাড়ি থেকে যে বউ একবার বেরিয়ে যায় সে বউ আর কোনোদিন ঢুকতে পারে না। তোর ঘরে নতুন বউ আছে, যা তুই ঘরে যা। ঝুমকা, ঝুমকা, আমার ওষুধ খাওয়ার সময় হয়েছে, এখন ওষুধগুলো দাও।
বলি কি মা, জমিদার বাড়িতে তো আর কম কাজ নেই তাই না? এত বড় বাড়ি সামলাতে হয়। আপনি সবসময় ডাকাডাকি করেন কেন? ঔষধগুলো তো সামনেই আছে, নিয়ে খেতে পারেন না?
এগুলো আমাকে কি খেতে দিয়েছো ঝুমকা? এগুলো কি আমি কখনো খেয়েছি? এ খাবার কি আমার গলা দিয়ে নামবে?
আজকে কাজের মেয়ে আসেনি, এই জন্য তেমন কিছু রান্না বান্না হয়নি, যা হয়েছে তা খেয়ে নেন।
কাজের মেয়ে আসেনি তো কি হয়েছে? তুমি আগে এ বাড়িতে রান্না করনি, এখন রান্না করলে কি হয়?
কি বললেন? কি বললেন আপনি? আমি আগে এ বাড়িতে কাজ করতাম, সে তুলনা আপনি আমাকে দিচ্ছেন? আগের ঝুমকো আর এখনকার ঝুমকোর মধ্যে অনেক পার্থক্য, বোঝেন না আপনি?
মা, তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ রে বাবা, কয়েকদিন হলো আমার শরীরটা খুব ভালো যাচ্ছে না। বড় বৌমার প্রতি আমি খুব অন্যায় করেছি, সেই অন্যায়ের ফল আমি পাচ্ছি।
বাবা, শুনেছি বড় বৌমার ছেলে হয়েছে, তুই ওদেরকে বাড়িতে ফিরে নেই বাবা, আমি নাতির মুখ দেখেই মরতে চাই।
মা, আমিও কয়েকদিন হলো এই কথাটাই ভাবছি, আমাকে ওদের কাছে যেতে হবে। চন্দ্র, আমি তোমাকে নিতে এসেছি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি এবারের মতো আমার সাথে চলো।
ভুল? এটা কোন ধরনের ভুল? যে ভুল আর কখনো শোধরানো যাবে না। আমি আর ফিরে যেতে চাই না, তুমি আসতে পারো।
চন্দ্র, আমাদের একটি ছেলে হয়েছে, এ জমিদার বংশের ছেলে, তুমি আর রাগ করে থেকো না, চলো আমার সঙ্গে।
এই ছেলে আমার, এ আমার পরিচয়ে বড় হবে।
বাবা, তোর মা কি বলল শুনলি তো? তোর এই অযোগ্য বাবা তোর দায়িত্ব নিতে পারলো না। তুই মায়ের আদর্শে বড় হোস, তোরা ভালো থাকিস।